টালিগঞ্জের সোনালী পার্ক স্পোর্টস অ্যান্ড কালচারাল সোসাইটির পুজো এবার বিয়াল্লিশ বছরে পদার্পণ করল। আর এবারে তাদের পুজোর থিম ঘরে বাইরে। প্রতিদিন সংসারের কাজ সামলাতে ব্যস্ত থাকেন যে মায়েরা, তাদেরকেই এবার ঘরের বাইরে নিয়ে এসেছে Sonali park sports and cultural society. এই থিমের উদ্দেশ্যই হল বাড়ির মহিলারা যারা প্রতিদিন সংসারের সমস্ত দায়িত্ব সামলান, তারাই এই পুজোর আয়োজন করছেন। আর এই পুজোর দায়িত্বে রয়েছেন মহিলারাই। পুজোর কটা দিন ভোগ রান্না থেকে শুরু করে যাবতীয় কাজে থাকেন তাঁরা। প্রতিদিন বাড়ির মায়েরা সংসারে যে সমস্ত কাজ করে থাকেন তা তুলে ধরা হয়েছে গোটা পুজো মণ্ডপে।
মূলত এবারে তাদের পুজো বিয়াল্লিশ বছরে পদার্পণ করল এবং এবছরের তাদের থিম ঘরে বাইরে। না, রবি ঠাকুরের ঘরে বাইরে নয়, এই ঘরে বাইরে সম্পূর্ণ করা হয়েছে ঘরের মায়েদের জন্য, যেই মায়েরা প্রত্যেক দিন অক্লান্ত পরিশ্রম করে সংসার চালান প্রত্যেক দিন প্রতিনিয়ত, এবং সেই মায়েরাই বিভিন্ন অনুষ্ঠানে হয়তো ঘরের মধ্যেই রয়ে যান, বেরোতে পারেন না কাজের চাপে, অর্থাৎ অর্থাৎ সংসার সামলানোর চাপে। সেই মায়েদের এবার ঘরের বাইরে নিয়ে এসছেন Sonali park sports and cultural society. সামগ্রিকভাবে এবার তাদের ঘরে বাইরের থিমের উদ্দেশ্য একটাই, প্রত্যেক দিন ঘরের মায়েরা, বোনেরা, দিদিরা যারা প্রত্যেক দিন প্রতিনিয়ত সংসারের কাজ সামলান, এবার তারা এই পুজোর আয়োজন করেছেন।
আর এবছর লালবাবা রায় সিএন শারদ সম্মান সেরা বারোয়ারিতে ভূষিত করা হলো টালিগঞ্জের Sonali park sports and cultural society. সেরা বারোয়ারির এই সম্মান পাওয়ায় স্বভাবতই উচ্ছ্বসিত পুজো উদ্যোক্তারা।
খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, মানে এটা একটা আমাদের পরম পাওয়া। হ্যাঁ, মানে আমাদের এবছর বিয়াল্লিশতম ইয়ে পা দিল আর কি। তো এবারে যা থিম সেই অনুযায়ী আমরা ভীষণভাবে আনন্দ করি, খুব মজা করি, আমাদের খুব এনজয় করছি।
আমরা মণ্ডপে আসি, সকালবেলায় ভোগ টোগ সমস্ত কিছু হয়, বিকেলবেলায় অঞ্জলি হয়, ভোগ ভোগের ইয়ে হয়, আমরা দারুণ মজা করি এই এই কদিন।
একটা অক্সিজেন, আমরা যতই কাজ করে থাকি এখানে আসলে আমাদের মনে হয় না যে আমরা টায়ার্ড হয়ে গেছি বা ক্লান্ত হয়েছি, আমরা পুরো দমে আনন্দ করি। আর আমাদের এটা ঘরোয়া পরিবেশ, আমাদের সোনালী পার্ক একদম আমাদের বাড়ি, একদম পরিবার। তা আমাদের এখানে তিন দিন ধরে খাওয়া দাওয়া আনন্দ উৎসব করে আমরা যখন বাড়িতে যাই, রাত্রে ঘুমোই, আবার সকালে কত তাড়াতাড়ি পারি উঠে আমরা মণ্ডপে চলে আসি।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়, calcutta news, Kolkata.